জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
করে জবা ফুল কি খালি পেটে
লাইটটা আটকাবেন। দেখে দেখে দেখে
একবার দাঁড়াও গো।
আমি কালনা থেকে নিয়ে এসেছি।
অনেক উপকার পেয়েছে আজকে ভক্তরা, বুঝতেই পারছেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করব যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখেই বুঝতেই পারছো যে আজকে হচ্ছে মায়ের পুজোর দিন, মানে আজকে মঙ্গলবার। তোমরা রীতিমতন দেখেই বুঝতে পারছো যে মায়ের মন্দিরে কিন্তু আজকেও অনেক ভক্তের ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর আজকে সেরকম ভক্তের যেরকম ভিড় হয়েছে সেরকমই ভক্তেরা অনেক উপকার পেয়েছে। আস্তে আস্তে তোমাদের সবটাই আমি শোনাবো এবং দেখাবো ভিডিওর মাধ্যমে। এদেরই মধ্যে একজন ভক্ত কিন্তু অনেক বড় মিরাকেল পেয়ে গেল আবারও। হ্যাঁ, আবারও চমৎকারী মিরাকেল ঘটনা ঘটে গেল মায়ের এই মন্দিরে। আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে আবারও কিন্তু চমৎকারী ঘটনা ঘটে গেল। তো কার সাথে ঘটলো আর সে কোনই বা ভক্ত, সবটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। তোমরা আস্তে আস্তে ভিডিওর মাধ্যমেই তোমরা বুঝতে পারবে যে মায়ের থেকে কত বড় চমৎকারী মিরাকেল ঘটনা ঘটলো তার জীবনে, সে কি পেল মায়ের থেকে, সবটাই তোমরা জানতে পারবে ভিডিওর মাধ্যমে, তোমরা পুরোটাই দেখতে পারবে। তো মায়ের ভিডিও শুরু করার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর কি বলবো, জয় কালী মায়ের জয়। আর তোমরা যারা নতুন এসেছো ভিডিওর মধ্যে, যারা যারা ফার্স্ট টাইম দেখছো, অবশ্যই তাদেরকে একটাই কথা বলবো, ভিডিওর সাথে থাকো, পাশে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে রাখো, যাতে আমার সমস্ত কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। এরকম মায়ের ভিডিও আমি আনতে থাকবো, তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকবো। অবশ্যই চ্যানেলের সাথে থাকো। অনেক কিছু আজকে দেখানোর আছে, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার আছে, তোমরা আস্তে আস্তে সবটাই দেখতে পাবে। এক এক করে যেসব ভক্ত মায়ের মন্দিরে এসেছে তারা কিভাবে উপকার পেল মায়ের থেকে, আমাদের কৃষ্ণকালী মায়ের থেকে, এবার তোমাদের শোনাবো। তো চলো ভিডিওটা আর বেশি দেরি করছি না, চলো তোমাদের এক এক করে জানাচ্ছি কোন কোন ভক্ত মায়ের থেকে কি উপকার পেল, চলো তোমাদেরকে এবার শোনাই।
করিনি, শুধু একজনের করি। বাবা কোথা থেকে আসছো বাবা?
ইউপি লখনৌ থেকে, ইউপি লখনৌ থেকে।
ইউপি
কিছু উপকার হয়েছে?
প্রথমবার, ফার্স্ট টাইম আসছি।
ফার্স্ট টাইম আসছে ইউপি।
আপনার ভিডিও এতে ইউটিউবে ভিডিও দেখে আসছি।
ইউটিউবে ভিডিও দেখে আসছে।
ইউটিউবে ভিডিও দেখে ইউপি থেকে আসছে।
লখনৌ থেকে আসছে। নাতি কথা কথা বলতে পারে না, একটা দুটো বলে বলতে পারে না, খুব ছটপটে ধরে রাখতে ছুটবে।
সেই জন্য এসছো না থেকে নিয়ে।
ঠিক আছে, এটা রইলো, যখন ভালো হয়ে যাবেন তখন আসবেন।
বাবা উপকার হয়েছে তো? কি উপকার হয়েছে দেখাও।
আমার পায়ে মানে ব্যথা ছিল, আমি এর দুবার এলাম। পায়ে পা হালকা চিরপাট ছিল, ডাক্তার বলেছে অপারেশন হবে না, বলছে এরকম সারা জীবন থাকতে হবে। আমি বলছি মার কাছে গেলাম, প্রথমে আমাদের পাড়ার একজনের উপকার হয়েছে, ওর ক্যান্সার হয়েছিল, ব্লাড ক্যান্সার, ও ভালো হয়েছে। ওখানে 3 থেকে 4 বার এসছে, তার জন্য আমি সকাল দিকে এখানে বসে আছি।
দি তুমি ওই ওনার নাম শুনে এসছো, দি তোমারও উপকার হয়েছে।
হ্যাঁ, দুবার করেছে,
যে পাটা যন্ত্রণা করতো সেটা ভালো হয়েছে,
ভালো, অনেকটা ভালো হয়েছে।
তাই জন্য মাকে শাড়ি দিলে। কোথা থেকে আসছো বাবা?
আমি কালনা থেকে।
একবার সবাই বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তো ফ্রেন্ডস দেখলে একটা ভক্ত ইউপি থেকে এসেছে শুধুমাত্র ইউটিউব ভিডিও দেখে, আর একটা ভক্ত যে এসেছে সে কিন্তু তার পায়ের ব্যথা নিয়ে এসেছে এবং তার পায়ের ব্যথা কিন্তু অনেকটাই ভালো আছে মায়ের নাম জপ করে। সে কিন্তু দেখেছিল তারই পাশে একজনকে দেখে, তার কিন্তু ক্যান্সার হয়েছিল, ব্লাড ক্যান্সার হয়েছিল। সে ব্লাড ক্যান্সার হয়েছিল যখন, তখন 3-4 বার মায়ের মন্দিরে এসে সে কিন্তু ভালো হয়ে গেছিলো। তাকে দেখেই কিন্তু আবারও এই ভক্ত চলে এসেছে মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরে আসার পরেই কিন্তু তার পায়ের যে ব্যথা অনেকটাই হালকা হয়ে গেছে। আর সবটাই হয়েছে আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপায় এবং দয়াতে। তো চলো এর পরের ভক্ত কী উপকার পেল চলো তোমরা জেনে নাও।
বোতল বগল দিয়ে কি করবি?
ওদিকে যাবে, ওদিকে পেরিয়ে যাবে।
ওদিকে বাবা সুন্দর একটা মালা নিয়ে এসছেন মায়ের জন্য।
বিশাল বড় মালা আছে মা।
বাবা ইউপি থেকে আসছেন। বাবা কিসে এলেন, ফ্লাইটে করে?
না, আমরা ডাইরেক্ট বাইক আরে গাড়ি নিয়ে এসেছি। ওই রোডে দরকার নেই।
অনেক বড় একটা রজনীগন্ধা ফুলের মালা নিয়ে এসছেন, আমি মাকে পরিয়ে দেবো। তাও একবার উলুধ্বনি। তো সব বিষয় পড়াবো?
ভিডিও বারণ আছে, ভিডিও বারণ আছে।
এই দাদা ভিডিও করবেন না,
এটা মায়ের নিজের পার্সোনাল মোবাইলে হলে ভিডিও হবে, আপনারা তো করবেন এটা রিকোয়েস্ট আপনাদের কাছে।
ওটা মায়ের নিজের পার্সোনাল মোবাইলে হচ্ছে, এগুলো
ভিডিওর জন্য প্রবলেম চলছে।
এই ভাই, এই কি করছো?
আরে ভিডিও বারণ আছে, লেখা রয়েছে, তোমরা পড়ো।
লেখা রয়েছে, শুনছো না কথা? ঠিক আছে,
আমি পরিয়ে দিয়েছি মাকে। এটা আমার হাতের মালাটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
ওটা গড়িয়ে যাবে।
ভক্ত দেখি দাও।
পায়ে বাড়ানো
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
একদম তাই, মা ছিলেন, মা আছেন এবং মা থাকবেন। তোমরা দেখতে পাচ্ছ আজকে মঙ্গলবারের দিন কত কত ভক্তের ভিড় লেগে গেছে। দেখতেই পাচ্ছ মন্দির চারিদিকে কিন্তু ভক্তের ভিড় লেগে গেছে। যেহেতু আজকে মঙ্গলবার, মানে মঙ্গলবার হচ্ছে মায়ের দিন, মায়ের আমাদের কৃষ্ণকালী মায়ের দিন। দেখতেই পাচ্ছ মঙ্গলবারের দিন কতটা ভিড় হয়েছে। তো চলো, সেই মিরাকেল ঘটনা ঘটলো এই ভক্তের সাথে। এবার তোমরা পুরোটাই শোনো এই ভক্তের সাথে কি কি ঘটনা ঘটলো, কীরকম মিরাকেল ঘটনা ঘটালো আমাদের কৃষ্ণকালী মা, কতটা উপকার করলো এই ভক্তকে। তো চলো তোমাদের পুরোটাই শোনাচ্ছি, তোমরা ভালো করে মন দিয়ে শোনো। আর হ্যাঁ, এই ভিডিওটা বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করতে একদম ভুলবে না। আমাদের কৃষ্ণকালী মায়ের ভিডিও সবার মধ্যে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। তো চলো এবার তোমরা শুনে নাও এই ভক্তের মুখ থেকে, তোমরা সবটাই শুনে নাও।
আমি তো বলি কেউ মা কেমন কাঁদছে দেখো, মা মা কেমন কাঁদছে দেখো।
ছেলের 13 বছর বয়স হচ্ছে, শ্বাস প্রশ্বাসের কষ্ট। যেখানে যে বলে সেখানে নিয়ে গেছি, কলকাতা মানে যে যেখানে বলেছে। তা আমি ভিডিও দেখে এখানে এসেছি একবার, তারপরে তো ঝামেলা হলো, ধরুন আসা হয়নি, দিয়ে আবার এসছি এখানে আবার মায়ের কাছে।
বাচ্চাদের কত বয়স?
13 বছর পূর্ণ হয়ে 14-তে পড়েছে।
বাচ্চাটাকে দেখাও। 13 বছর পূর্ণ হয়ে 14-য় পড়েছে। কি ভালো হয়েছে মায়ের কাছে এসে,
শ্বাস নিঃশ্বাসের কষ্ট হচ্ছিল,
শ্বাস নিঃশ্বাসে কষ্টটা ভালো হয়েছে। কবে এসেছিলে মা?
এখন কাশিটা আপনার ঝামেলা হওয়ার কিছুদিন আগে
ঝামেলা হওয়ার ওই মন্দিরে ঝামেলা হওয়ার কিছুদিন আগে এসেছিলে। আর কি সমস্যা মিটেছে?
ওই শ্বাস নিঃশ্বাসটা ওটাই বেশি প্রবলেম ছিল, কাশিটা আছে
শ্বাস প্রশ্বাস যে কষ্টটা দমটা আটকে যেত।
ওটাই মনে হচ্ছে ছেলে আর পাবো না এমন অবস্থা হতো।
দেখো মা,
খুব কষ্ট, মানে সারা রাত ধরে ছেলেকে আমার শাশুড়ি আমি নিয়ে বসে থাকি।
এই মা চরম মিরাকেল পেয়েছে, চোখের জলে হয় না কোনো রং। তার মানে ও বুঝেছে মা কতটা জীবন্ত। ছোট্ট বাচ্চা বয়স, 13 বছর 14-ই পা দিল। দম আটকে যেত ঠাকুমা ও ঠাকুমার মা মাথার গোড়ায় বসে থাকতো। ঠিক ওই মন্দিরে ঝামেলা হওয়া দুদিন আগে এসেছিল। এটা নিয়ে কবার হলো মা?
দুবার আসলাম।
একবার এসেই কাঠ পেয়েছিল।
হ্যাঁ,
এই মাকে কি দিলে আজকে?
আমার ছেলে 501 টাকা মানত করেছিল।
501 টাকা মানত করেছিল। কে?
আমার ছেলে
তোমার ছেলে বলেছিল যে আমার যদি রোগ ভালো হয় 501 টাকা দেবো দিয়েছিল। আগে কত দক্ষিণা দিয়েছিলে?
আগে 101 টাকা ছেলে দিয়েছিল, আমি 51 টাকা দিয়েছি।
আমি কিছু চেয়েছিলাম মা? তুমি মন থেকে মানসিক করেছিলে যে আমি যদি ভালো হয়, পুচকুটা নিজে মানসিক করেছিল যে আমি যদি ভালো হয় তাহলে মাকে আমি 501 টাকা দিয়ে আসবো।
মন থেকে আমাকেও বলেনি, যখন বাড়ি যায় যখন মা বললো মা ভালো হচ্ছে তখন দিব।
আমি বলছি, যা তোর মন গিয়েছে তুই দিবি।
শুনতে পেয়েছো? কিছু বলতে হয়েছিল মন্দিরে এসে? ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম, ঠেলে বার করে দিয়েছিলাম। মা অন্তর্যামী, মা সব জানে কে কি নিয়ে এসেছে।
আবার ওখান থেকে আমি 5 জনকে নিয়ে এসেছি, 4 জনকে নিয়ে এসেছি।
তুমি ভালো হয়েছে দেখে আরো পাঁচজনকে নিয়ে এসছো।
ওই লক্ষ্মী দেশ ক্যান্সারের রোগী, মিতাদি আসেন, এখানে আসেন, মুর্শিদাবাদ।
কোথা থেকে আসছো?
হ্যাঁ আসেন না,
মুর্শিদাবাদ থেকে আসছো মা? এই
পাঁচজন এসে বললাম না
ওই দিদি আসেন, ওই যে ওনারা এসছে, ওনাকে নিয়ে এসছে, এখানে আসেন।
মুর্শিদাবাদ থেকে পাঁচজন এসছে, আরো পাঁচজনকে নিয়ে এসছে। কেন নিয়ে এসছে? মায়ের ফটো কিনেছে। তাহলে একজন উপকার পেয়ে এইভাবে নাম ছড়িয়েছে, একজন উপকার পেয়ে আর পাঁচজনকে বলেছে।
আমি সবাইকে বলেছি
একবার সবাই মন প্রাণ ভরে বলুন,
জয় কৃষ্ণ, জয় কৃষ্ণ,
আমাকে প্রণাম করো না, মাকে প্রণাম করো।
জয়
মায়ের কাছে হ্যাঁ হ্যাঁ করো না। মা আছে বেটা, আমাকে আদর করবি না একবার?
আছে।
দাঁড়াও মা, না না,
পায়ে হাত দিস না শোনা। আদর করে পা ধরে দেখি।
অনেক ভালো থাকো। যে জন্য আমি নেমেছি যেন সবাইকে সুস্থ করে মা। যেন মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়।
দে তোরা উলুধ্বনি, দেখাও, দে তোরা উলুধ্বনি। সবাইকে দেখাও, হাত তুলে, হাত তুলে দেখাও।
আস্তে আস্তে আস্তে।
ওইদিকে ওইদিকে এরকম করে। জয় তারা, বাবা তারা। মাকে দেখাও, মাকে দেখিয়ে দাও। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।